এত সুন্দর আয়োজন, আমি প্রথমেই ধন্যবাদ জানাচ্ছি চারিদিকে এবং এই আয়োজনের সাথে যারা সংশ্লিষ্ট তাদের সবাইকে। গৌতম সাহা দাদার কথা বলবো, কারণ তিনি আসলে আমাদের সবাইকে এত আদর করে আমন্ত্রণ জানিয়েছেন, আমার মনে হয় সেজন্যই আসলে প্রত্যেকেই অন্য ব্যস্ততা থাকা সত্ত্বেও এর মধ্যে এসে উপস্থিত হয়েছে। তবে এসে আমার ভীষণ ভালো লেগেছে।
এই পাশ দিয়ে, এই পাশ দিয়ে, এই পাশ দিয়ে।
দিলারা আন্টি, শম্পা আপা, আমাদের শ্রদ্ধেয় সহকর্মী যারা আছেন তাদের সাথে একসাথে এত ভালো সময় কাটলো এবং এত সুন্দর আয়োজন। আমি বারবার বলবো আসলে ভীষণ সুন্দর একটা আয়োজন, খুব ভালো লেগেছে। আরেকটা জিনিস যে পুরস্কার প্রাপ্তি তো একটা রকমের কাজের জন্য স্বীকৃতি জানানো, সম্মান জানানো, তো সম্মান পেতে আসলে কার না ভালো লাগে, ভীষণ ভালো লাগছে। আরেকটা জিনিস মনে হয় যে একটা কাজের জন্য যখন সম্মান পাওয়া যায় তখন সামনের কাজগুলো করবার জন্য সেটা একটা উৎসাহ উদ্দীপনা হয়েও কাজ করে। আমরা তো আসলে কাজই করি আপনাদের জন্য, ভালোবাসার, আপনাদের ভালোবাসা পাবার জন্য। তো এই সম্মান হচ্ছে আপনাদের ভালোবাসারই আরেকটা রূপ।
ওটিটিতে নতুন কোনো কাজ আসছে?
জি, এর মধ্যে একটি কাজ শেষ করেছি, কাজল আরেফিন অমির একটি ওয়েব ফিল্মের কাজ শেষ করেছি, অসময়, সেটি রিলিজ হবে বঙ্গবিডিতে। আরেকটি কাজ করেছি শাহরিয়ার নাজিম জয়ের নির্মাণ, আইস্ক্রিনের জন্য স্রোত, ওটিও খুব কাছাকাছি সময়ে রিলিজ হবে।
আহ, এছাড়া কাজের ব্যস্ততা কি নিয়ে কাটছে আপনার?
কাজের ব্যস্ততার মধ্যে আরেকটি চলচ্চিত্রে কাজ করেছি, পূর্ণদৈর্ঘ্য চলচ্চিত্র, মাসুদ পথিকের নির্মাণ, চলচ্চিত্রটির নাম বক। এটি আমরা একটি চরে শুটিং করেছি, মেঘনার একটা চরে। আমি আসলে প্রথম গেলাম মেঘনার চরে, একটা দীর্ঘদিন আমরা চরে ছিলাম। যে চরটাতে আমরা শুটিং করেছি সেখান থেকে মানে কি বলবো এটাকে, নৌকা করে তিরিশ চল্লিশ মিনিট যাবার পর আসলে স্থল, মানে যেখানে গাড়ি চলে, ওই চরটাতে কোনো গাড়ি নেই, কোনো রাস্তাই নেই, পাকা রাস্তা নেই, এরকম একটা নির্জন চরের মধ্যে আমরা প্রায় এক মাস শুটিং করেছি। টিমের সবাই আসলে যে যার জায়গা থেকে চেষ্টা করেছে, শ্রম দিয়েছে কাজটা ভালো যাতে হয় সেই লক্ষ্যে। এখন দেখা যাক, পরের দিকের কাজ চলছে, মানে এডিটিং বা ফিল্মের পরবর্তী যে কাজ, পরবর্তী ধাপের যে কাজগুলো থাকে সেগুলো চলছে, তারপর মুক্তি হবে। যদি আপনাদের ভালো লাগে আমাদের কষ্ট সার্থক হবে।
চারপাশে একটা নির্বাচনী আবহাওয়া চলছে, আহ, আপনাকে আমরা নির্বাচনী মঞ্চে কাউকে দেখতে পারবো বা এমন কোনো প্ল্যানিং আছে কিনা?
না আপু, আমি আসলে আমি আসলে সবসময় বলি যে আমি অভিনয়টাও ভালো পারি না, আসলেই পারি না, তবে এইটুকু অভিনয় ছাড়া আমি আর কিচ্ছু পারি না। তো যা আমি পারি না তা আমি কি করে করতে যাব? যারা পারেন তারা তো করছেন, সবাইকে মানে সবাইকে সব করতে হবে তা না।
সবসময় আপনাকে দেখা যায় শাড়ির সাথে আহ, চুলের একটা খোপায় দেখা যায়।
ভালোবাসেন কিনা?
ভীষণ ভীষণ, মানে আমি আমি যে বাড়িতে বড় হয়েছি টাঙ্গাইলে, আমার টাঙ্গাইলে সখীপুরে, সেই বাড়িতে আমাদের ঘরের সামনে দক্ষিণে একটা বাগান ছিল। সেই বাগানে এমন কোনো ফুল গাছ নেই যা ছিল না। গোলাপ, বেলি, রজনীগন্ধা, টগর, এবং গাছে এত এত ফুল ফুটতো, আক্ষরিক অর্থে শত শত গোলাপ এবং টগর। আমরা পহেলা বৈশাখের সময় যখন অনুষ্ঠান করতাম, পহেলা বৈশাখে পুরো ফুলের, আমার নিজের গাছের বাগানের গাছের ফুল দিয়ে গহনা বানিয়ে তারপর আমরা পহেলা বৈশাখের অনুষ্ঠান, মানে আমি নাচতাম আর কি ছোটোবেলায় একটু একটু, ওই স্কুলে মফস্বলের ছোট ছোট ছেলেমেয়েরা যেমন করে, একটু নাচে একটু অভিনয় করে সেরকম। তো ওই যে ফুল পছন্দ বলছিলেন, আমার শুধু ফুল না, আমার একটা ফুলের বাগান ছিল। এখন তো ঢাকা শহরে থাকি, ইটকাঠের শহর, ছোট্ট বাড়ি, ছোট্ট একটা বারান্দা আছে, খুব ছোট্ট, তবে সেই বারান্দাটা সবুজ অরণ্য, জঙ্গল, চারদিকে কিচ্ছু দেখা যায় না গাছ ছাড়া।
Thank you.